Mental audit. আচ্ছা, what is mental audit? আমরা ব্যাংক অডিট, কোম্পানি অডিট এবং ইয়ার এন্ডিংয়ে রিটার্ন জমা দেওয়ার সময় পার্সোনাল অডিট, এগুলো শুনেছি, কিন্তু মেন্টাল অডিটটা কি বস্তু? অ্যাকচুয়ালি আমার মাথায়, তোমার মাথায় প্রতিনিয়ত কি চালাচ্ছ বা আমি কি চালাচ্ছি, সেটার একটা অডিট করা, সেটার একটা ম্যাপিং করা ভীষণ জরুরি। কারণ বারে বারে বিভিন্ন ব্লগে বলেছি যে আমি কি চালাচ্ছি মাথায় প্রতিনিয়ত, জানতে অজান্তে। কি বলেছি? অ্যারাউন্ড সিক্সটি থাউজেন্ড থট আমরা নার্চার করি চব্বিশ ঘন্টা টাইমে, তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট বাজে, জিবারিশ, মান্ডেন, ওল্ড, কোনো মানে নেই। সেটা একটা প্যারালাক্সে। আর একটা দিকে বলা যায় যে কনসাস থট, তার মধ্যে হয়তো three four maximum five percent, আর বাদ বাকিটা সাবকনসাস, আনকনসাস লেভেলে। তো সেইটাকে সেইটার একটা ম্যাপিং করা, কারণ ওই থটগুলোই কিন্তু আমি হয়ে উঠছি, আমাকে চালাচ্ছে। সুতরাং ওই মেন্টাল ম্যাপিংটা ভীষণ দরকার, বা যেটাকে মেন্টাল বা মাইন্ড অডিট বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি করে করব? কোম্পানি অডিট বা আমার ইয়ার এন্ডিংয়ে ব্যালেন্স শিট অডিটের মতো তো নয়, কিন্তু দেখো ব্যাপারটা কিন্তু একই। খুব সিম্পলভাবে বলতে গেলে আমার জমা খরচা হিসেব, আমি মাসে কত টাকা ইনকাম করছি এবং সেটা কি কি খাতে খরচা করছি। এবং এই প্রসঙ্গে বলতে বলতে আর একটা খুব মজার জিনিস মনে এলো। ধরো আমি মাসে দশ টাকা ইনকাম করছি, এবার দশ টাকা ইনকাম করলে সেই দশ টাকাকে সারা মাসে কীভাবে চালাবো, কিসে কত খরচা করছি, সেইটা যদি খুব খুব ক্ল্যারিটি থাকে তাহলে কিন্তু এই দশ টাকার মধ্যেই চালিয়ে নিতে পারো। আর ক্ল্যারিটি না থাকলে দশ টাকার মধ্যে সাত টাকা প্রথম দশ দিনেই খরচা করে দেবো, তারপরের কুড়ি দিনে তিন টাকা কী করে চলবে, কী করে চলবে, কী ব্যাপারটা, এইটা একভাবে বলা যায়। ঠিক সেই রকমভাবেই যে আমার মাথায় কি চালাচ্ছি, কনসাস, সাবকনসাস, আনকনসাস লেভেলে কী কী যাচ্ছে এবং সেইটাই আমাকে চালাচ্ছে, সেইটার ম্যাপিং করলেই বুঝবো যে আমি আমার জীবনের লক্ষ্য, আমার আমি যেটা হতে চাইছি, আমি যে কাজগুলো করতে চাইছি, আমার যা যেখানে যেখানে আমার স্বপ্ন বা what ever it is, সেইটায় আমি কিভাবে পৌঁছচ্ছি, আমার জার্নিটা কিভাবে হচ্ছে, সেইটা পরিষ্কার বোঝা যাবে যদি আমি এই মেন্টাল ম্যাপিংটা, মাইন্ড অডিটটা করতে পারি। আবার যে প্রসঙ্গটা ছিলাম, যে প্রশ্ন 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 হলো যে কিভাবে করবেন। এখন কিভাবে করব, এরমভাবে ঝিনুকেগুলি কিছু তার মেড ইজি বলে সেরকম কিছু নেই, কিন্তু আমি কতগুলো প্রসঙ্গের অবতারণা করতে পারি যেগুলো কিন্তু বিভিন্নভাবে আগের আগের ব্লগেও অন্য অন্যান্যভাবে ছুঁয়ে গেছি। সেটা হচ্ছে ওই আমাদের ভেতরের আয়নাটা জাগানো, সারাক্ষণ আমার মাথায় কি চলছে সেইটা বোঝার চেষ্টা করা, মাইন্ডফুল থাকার চেষ্টা করা, ঘুমের সময়টা ছাড়া প্রতিটা সময় মাইন্ডফুল থাকার চেষ্টা করা, যে আমি কি করছি, আমি কি দেখছি, আমি কি খাচ্ছি, আমি কি চিন্তা করছি, আমি কি পরিবেশের মধ্যে আছি, আমি কি সমস্ত জিনিস এখানে স্ক্রোল এখানে স্ক্রোল করছি। এটাই মাইন্ড অডিট, Mental Audit. এবং এর জন্য খুব ভালো সিস্টেম হচ্ছে যে প্রতি এক ঘন্টা অন্তর এক মিনিটের একটা মেডিটেশন করা, এবং সেই মেডিটেশনটা চোখ বন্ধ করে কোনো ইষ্টনাম জপ করা বা মোমবাতির দিকে চেয়ে থাকা নয়, সেটা হচ্ছে আমার মাথায় কি চলছে সেইটা সম্পর্কে সচেতন, কমপ্লিট অ্যাওয়ারনেস। এবং এইটা যদি প্র্যাকটিস করতে পারি তিন দিন, সাত দিন, এক মাস, দু মাস, আস্তে আস্তে প্রতি ঘন্টা ওটা কিন্তু অটোমেটিকলি ওইটা অন হবে এবং তারপর পুরো দিনই কিন্তু এই অ্যালার্টনেসটা আস্তে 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 অনেক বেশি অন হয়ে থাকবে এবং বুঝতে পারবো এই মেন্টাল ম্যাপিং বা মাইন্ড অডিটটা হতে থাকবে। এবং যে মুহূর্তে অডিটটা হতে থাকবে, ঠিক যেমন আমার পার্সোনাল অডিটের মতো, আমি দশ টাকা ইনকাম করছি, কোন খাতে কী খরচা করছি, আমারটা যদি প্রতি মুহূর্তে থাকে না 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 এই খরচাটা করবো না, এই খরচাটা করবো না, এটা করবো না, এটা করবো না, তাহলে আমি পুরো মাসটা ভালো করে চালাতে পারবো। আর এইগুলো যদি হুইমজিক্যাল এই খরচাগুলো করে দিই, মাসটা চালাতে পারবো না। So that is in simpler terms mental বা মাইন্ড অডিট। এইটা আমরা প্রত্যেকে করার চেষ্টা করি। এবং অবভিয়াসলি যারা ছোট আছো বা যে সমস্ত গার্জেন দেখছেন এটা, তাদের একদম ছোট বাচ্চা, মেবি সাত বছর, আট বছর, ন বছর, তাদেরকে এইটা ইন্ট্রোডিউস করা যে মাইন্ডের অডিটটা তারা করুক, তারা সচেতন হোক। দেখি খারাপ ভালো বলার দরকার নেই, এটা করো না এটা খারাপ, এটা করো এটা ভালো না, সে নিজেকে দেখুক। যেমন যত বাচ্চাই হোক, যত তার কি বলবো তার সচেতনতা না আসুক, সে আয়নার সামনে দাঁড়ালে গালে একটা কালি লাগা থাকলে বা চুলটা এলোমেলো থাকলে সে কিন্তু অটোমেটিকলি হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় বা ঠিক হয়ে যায়। কাউকে বলতে হয় না, কোনো গার্জেনকে, কোনো শিক্ষককে বলতে হয় না। ঠিক সেইভাবে মেন্টাল অডিট মানে ওই আয়নাটা দাঁড় করানো এবং প্রতি ঘন্টায় ওই এক মিনিটের মেডিটেশনটা যদি কিছুদিন আমরা চালাতে পারি, আস্তে আস্তে পুরো দিনটাময় ওই মাইন্ডটা অ্যালার্ট হয়ে থাকবে এবং আমরা বুঝতে পারব কী চালাচ্ছি, কী দেখছি, কী শুনছি, এবং সেইটাই কিন্তু আমার auditing, সেটাই একটা মেন্টাল ম্যাপিং হয়ে যাচ্ছে। এবং সেখান থেকে নিজে কিন্তু আমি ডিসকার্ড করব, আমি ফেলে দেবো, সংযোজন করব, রাখবো। That's it. Thank you.